ভিকি পাসওয়ান, সঞ্জু সাও এবং রাজেশ পাসওয়ান, আমরা স্পষ্ট বলছি, সকলে এখন আমরা এদের ফাঁসির কাঠে ঝুলতে দেখতে চাই। এদের ফাঁসি চাই। এটা অন্য কোন রাজ্যে সম্ভব নয় যে সেখানকার স্থানীয় কোনো কন্যা, স্থানীয় কোনো বোন, স্থানীয় কোনো দিদি সেখান থেকে অন্য রাজ্য থেকে এসে সেখানে গিয়ে গণধর্ষণ করছে। এটা কোথাও সম্ভব না। আপনারা মনে করে দেখুন, দেখাতে পারবেন বিহারে কোনো বাঙালি ছেলে গিয়ে ধর্ষণ করেছে কখনো? আপনি কখনো দেখাতে পারবেন যে ইউপিতে গিয়ে, ঝাড়খণ্ডে গিয়ে কোনো বাঙালি ছেলেরা মিলে গণধর্ষণ করেছে? জীবনে দেখাতে পারবেন? সেটা যদি দেখাতে যখন পারবেন না, সেটা যখন সম্ভব নয়, আমাদের তাহলে জানতে হবে যেই ওরা বর্ডার পেরিয়ে পশ্চিমবঙ্গে ঢোকে তখন কিভাবে ওরা সাহস পায়। এই সাহসটা কারা দেয়? এই সাহসটা কারা দেয়? আমি একটা কথা বলছি, এই সাহসটা হয়তো আপনারাই দেন, আমরাই দিই। আমরা ভাবি ও ঠিক আছে, ঠিক নেই, যেটা অন্য রাজ্যে অসম্ভব সেটা পশ্চিমবঙ্গে সম্ভব করতে দেওয়া যাবে না। ভারতের সারা ভারতে এক নিয়ম চলবে, পশ্চিমবঙ্গের মাটিতে বহিরাগত ক্রিমিনালরা ইউপি বিহার থেকে এসে এখানে আমাদের বাঙালি শিশু কন্যাদের গণধর্ষণ করবে, আর আমরা শুধু তৃণমূল, বিজেপি, সিপিএম, হিন্দু, মুসলমান এই করে বেড়াবো। এই দিন শেষ হতে হবে। দলের ঊর্ধ্বে, ধর্মের ঊর্ধ্বে প্রতিটি বাঙালি এখন। গুজরাটে 2018 সালে একটা কেস হয়েছিল, যেখানে বিহার থেকে এসে গুজরাটে একটা শিশু কন্যা, তাকে ধর্ষণ করেছিল। 2 সপ্তাহের মধ্যে 25,000কে ট্রেনে তুলে দিয়েছিল। আমরা এরকম কিছু বলছি না, আমরা আইন সংবিধান মেনে স্পষ্ট বলছি, এই রাজেশ পাসওয়ান, সঞ্জু সাও, ভিকি পাসওয়ান, এদের ফাঁসি চাই। এরা টোটো লাইনে ঢুকলো কি করে? এরা অটো লাইনে ঢুকলো কি করে?
এরা স্থানীয় প্রশাসনের ছাড়া তো টোটো লাইন অটো লাইনে ঢোকা যায় না। এরা স্থানীয় প্রশাসন হলো কি করে? এরা কারা? আর এরাই যদি টোটো লাইন অটো লাইনে হয়ে যায়, তাহলে আমরা কারা? আজকে বাঙালি নিজের মাটিতে নিজের অধিকার বুঝে নিন। আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। এই ক্ষেত্রে বাংলা পক্ষ স্পষ্টত বলছে, এই কেসকে হালকা করে দেবার, এই কেসে মিউচুয়াল করানোর, এই কেস চেপে দেবার, এই কেস দুর্বল করে দেওয়ার কোন রকম ষড়যন্ত্র কিন্তু বাংলা পক্ষ মানবে না, বাঙালি জাতি মানবে না এবং নজর রাখা হবে। খুব কষ্টের কথা, আরজি করের যে বাঙালি ডাক্তার বোন তিলোত্তমা, তাকে ধর্ষণ করেছিল ওই বিহার থেকে আসাই সঞ্জয় রায়, তাকে আমরা ফাঁসি কাটে ঝোলাতে পারিনি। আমরা এই তিনজনকে ফাঁসিতে দেখতে চাই।
জয় বাংলা।